আসসালামু আলাইকুম গাইস, চলুন আজকে জার্মান এ নিজের ফ্যামিলি নিয়ে, নিজের পরিবার নিয়ে কিছু বলি। তো আমরা যখন আইনসে ভর্তি হই তখন আমাদের কাছে জার্মানটা অনেক ডিফিকাল্ট লাগে, যে কারণে আমাদের মনোবলও ভেঙে যেতে পারে। তো কিছুদিন ক্লাস করার পরে পরিবার জায়গায় কে কিছু বল, পরিবার নিয়ে কি শিখলি, তো আজকে আমরা সে সম্পর্কেই জানবো এবং বলবো। তো চলুন কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক। Ich habe eine kleine Familie. আমার একটি ছোট পরিবার আছে। Mein Vater heißt Jalal. আমার বাবার নাম হয় জালাল। Meine Mutter heißt Reshma. আমার মায়ের নাম হয় রেশমা। Mein Vater ist Lehrer. আমার বাবা হয় একজন শিক্ষক। Meine Mutter ist Hausfrau. আমার মা হয় একজন গৃহিণী। Ich habe einen Bruder. আমার একটা ভাই আছে। এর নাম, er heißt Mamun. আমার ভাইয়ের নাম, তার নাম হয় মামুন। Er ist Student. সে ছাত্র। Ich habe eine Schwester. আমার একটা বোন আছে। Er heißt না, sie heißt Ayesha. এখানে যখন ছেলে পুরুষ লিঙ্গ বোঝাবে তখন হবে er, আর যখন স্ত্রীলিঙ্গ বোঝাবে বা নারী বোঝাবে তখন ওটা হয়ে যায় sie। এ কারণে ছেলের কাজের ক্ষেত্রে বসছে er এবং বোনের ক্ষেত্রে বসছে sie। তো ক্লিয়ার? Wir wohnen zusammen in Dhaka. আমরা সবাই একসাথে ঢাকায় থাকি। Ich liebe meine Familie sehr. আমি আমার পরিবারকে খুব ভালোবাসি। Thank you.
So guys, এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে বিষয়ে ভিডিও চান, কঠিন মনে হয়, কমেন্ট করুন।